আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আল কোরআন দ্বারা জিন জাদুর চিকিৎসা মিডিয়া। আমি সঙ্গে আছি মোহাম্মদ মহসিন উদ্দিন ফয়েজি, কিশোরগঞ্জ। আপনারা যারা জিন ও জাদুগ্রস্ত রোগী হতাশ হয়ে আছেন, আর সুস্থ হবেন না, চিকিৎসা করানো বন্ধ করে দিয়েছেন মনের কষ্টে, আজকের এই ভিডিওটা তাদের জন্য। ভাই, যারা আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমিও আপনাদের মতো জিন, জাদু, বান, টুনা, কুফুরির রোগে আক্রান্ত ছিলাম। দীর্ঘ 19টা বছর আমিও ভুগছি। আর এই কাজটা করছে আমার এক আত্মীয় পারিবারিক দ্বন্দ্বের কারণে মাথায়, গলায়, পেটে অনেকগুলি বান মারছে আমাকে। আর ক্ষতিগুলি আপনার আমার কাছের মানুষই করে, দূরের কেউ ক্ষতি করে না, কাছের মানুষই করে। মানে আমি যেন আলেম না হইতে পারি, কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যদি আপনাকে বাঁচাইতে চায়, ওই যে ফেরাউনের ঘরেও মুসারে পালছে, হ্যাঁ, ফেরাউনের ঘরে মুসারে পালছে। তো ফেরাউনের ঘরে আল্লাহ মুসারে পালছে, আর ফেরাউন জানাই দিল তার লোকদেরকে যে মুসা যেন না আসতে পারে। আল্লাহ বাঁচাইছে, মুসা বাঁচছে। সাদ্দাত মা বাপ ছাড়া সাদ্দাতরে আল্লাহ বাঁচাইছে, পৃথিবীর বাদশা পর্যন্ত বানাইছে, দুনিয়ার বাদশা বানাইছে। শেষ পর্যন্ত নিজে ক্ষুধা দাবি করলো আল্লাহর জান্নাতে যাবে না। আল্লাহ কিন্তু জানতো, আল্লাহ তো জানে এমন করবে, তারপর আল্লাহর কি দয়া। তো এটা বলার উদ্দেশ্য হইলো যে আল্লাহ যদি বাঁচাইতে চায় অবশ্যই বাঁচতে পারবেন। 19 বছর অসুস্থ ছিলাম, আমিও বহুত কবিরাজের কাছে গেছি, বহুত জায়গায় গেছি, কিন্তু হয়তো আসল জায়গায় যাইতে পারি নাই। আর তকদিরও ভুগন্তি ছিল, ভুগছি। আপনারা অনেকে অনেক কবিরাজের কাছে যান, যাদের দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, গাঞ্জা বিড়ি খায়, মিথ্যা ধোঁকাবাজি করে, কিছু কালী সাধনা করছে, জিন টিন সাধনা করছে, খারাপ জিন। আর জিন তো 95% মিথ্যুক, মিথ্যা কথা বলে। এই আউরি কিছু কথা কয়, বিলকিবাজি কিছু দেখা দেয় আপনাদেরকে, আপনারা দৌড় পারেন, টাকা দিয়ে আসতেছেন, যাইতেছেন, কোনো কাজ হয় না। ভাই, আমিও এমন ভেলকিবাজের পিছে আমিও টাকা পয়সা ফালাইছি, আমিও দৌড়াইছি, কিন্তু ভাই সুস্থ হই নাই, আসল জায়গা যাইতে পারিনি, সুস্থ হই নাই। কিন্তু সত্যি আমি যখন সঠিকভাবে কোরআনের ছায়াতলে আসছি, কোরআনের ট্রিটমেন্টের তলে আমি আসছি, রব্বে কারিম আমাকে সুস্থ করছেন, আলহামদুলিল্লাহ।
তো 19 বছর তো বহুত কাহিনী, সব তো বলা সম্ভব না। শেষের একটা কথা আমি আপনাদেরকে বলি, হতাশ, আর মনে হয় সুস্থ হব না, আর চিকিৎসা করাবো না। সর্বশেষ এক জায়গা থেকে ফিরে আসছি, আর চিকিৎসা করাবো না। তখন মোবাইলে ঢুকলাম, যারা জিন বন্দি করে, জবো করে, এদের একটা ভিডিও দেখলাম। এক হুজুরের একটা ভিডিও আসলো, দূর থেকে যে সমস্ত জিন মানুষকে জ্বালায় তাকে জ্বালায় দেওয়ার আয়াত। এই আয়াতটা যখন আমি পাইলাম, তখন আমার মনের ভিতরে এক শান্তি, এক ভালো লাগলো আল্লাহর তরফ থেকে। তখন আমি এই আমলটা করার আগে যিনি ভিডিওটা ছাড়ছেন ওনার কাছ থেকে অনুমতি নিলাম, আমি আমলটা করলাম। একটা আয়াত, এই আয়াতের অর্থই হলো, যারা আমাকে জ্বালায় তুমি তাদেরকে দ্বিগুণ শাস্তি দান করো, আমাকে মহা লানতগ্রস্ত করো, আগুন দিয়ে জ্বালায় দাও। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস ইয়াকিনের সাথে এই আয়াতটা আমি পড়ছি, 2-3 দিন পড়ছি, হাজার হাজার জিন্নাতকে আল্লাহ পাক বাইন্ধা আগুন দিয়া জ্বালায় দিছে, আলহামদুলিল্লাহ। তো ওই হুজুরের কাছে যখন আমি বললাম, উনি খুশি হয়ে উনি আমাকে বলল, আপনি আমার কাছে এই বিষয়ে চিকিৎসার জগতে কোর্স করেন। আলহামদুলিল্লাহ, আমি ওনার কাছে কোর্স করছি, আর ওস্তাদের কাছেও প্রশিক্ষণ দিছি, আলহামদুলিল্লাহ। আমি সবচেয়ে মজার বিষয় হলো, আমি যে অসুস্থ ছিলাম, কবিরাজ হওয়ার আগেই আমি অর্ধেক সুস্থ হয়েছি কোরআনের ছায়াতলে আইসা। আর আমি যখন ট্রিটমেন্ট নিলাম, আমি যখন প্রশিক্ষণ দিলাম, নিজে কবিরাজ হইলাম, মুদাব্বির রাকি হইলাম, নিজের চিকিৎসা নিজেই করছি আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া। আমার ফ্যামিলিগতভাবে সন্তানরা অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ নিজেই মুদাব্বির হয়ে নিজের চিকিৎসা নিজে করছি। এবং কি আমি যেখানে ঘর বানছি, বাড়ি বানছি, এখানে অসংখ্য জিন্নাত থাকতো, যে জিনগুলি আমাদেরকে জ্বালাইতো, ওই চিকিৎসাগুলি আমি নিজে করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। তো ভাই, আপনারা যারা ভুগতেছেন, আসল জায়গা যাইতে পারেন নাই, সঠিক কোরআনের ছায়াতলে আসতে পারেন নাই, এ কারণে আপনারা সুস্থ হচ্ছেন না। আসেন, যারা কোরআন থেকে ট্রিটমেন্ট করে, যারা তাকওয়াওয়ালা ভালো মানুষ, তাদের কাছে যান, ইনশাআল্লাহ সুস্থ হবেন। আমরাও চিকিৎসা করি। যদি হ্যাঁ, আমার যে ভিডিওটা ভালো লাগে আপনাদের, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে আয়াত পড়ে আমি সুস্থ হয়েছিলাম, যে আয়াত পড়া যখনই আমার মাথায় খারাপ লাগতো, গলা বুকে খারাপ লাগতো, তখনই আমি এই আয়াতটা পড়তাম। এই আয়াতটা পড়ার সাথে সাথে রব্বুল আলামিন আমাকে সুস্থ করছেন। ওই আয়াতটা কি, যদি আপনাদের আগ্রহ দেখি, কমন দেখি, তো ওই আয়াতের উপরে আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব আপনাদের উপকারের জন্য। যে কথাগুলি বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।